আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন, বাসায় আছি। আজকে পুরো ভিডিওটা ভিডিওতে পুরো বারান্দাটা দেখাবো, তো সাথে থাকবেন সবাই, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু ভিডিও তৈরি করতে আগ্রহ লাগে, নাহলে আর ভালো লাগে না। তো যেহেতু ছুটির দিন সুযোগ পেয়েছি, সেই জন্য বারান্দা গাছগুলো আজকে দেখাবো এবং কি সময় পেলে এগুলো যত্ন নিই। তবে বাসার ইন্টেরিয়ারের কাজ চলতেছে, যদিও গাছের যত্ন সেভাবে হচ্ছে না, তবে বারান্দার গাছগুলোর যত্নটা ঠিকমতোই নিচ্ছি। তো এখন যে গাছটা দেখাচ্ছি, যেমন গেন্দা ফুল গাছটা, সেটা এই যে অ্যালোভেরা গাছের সাথে হয়েছে। কারণ হচ্ছে এর আগের বছর একটা গেন্দা ফুল গাছ ছিল, সেই গাছের বিচিগুলো আমি ফেলে বিভিন্ন গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে গাছটা উঠছে আসলে। তা আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর হচ্ছে। শীতকালে অবশ্যই এটাতে অনেক ফুল ফুটবে, তখন আপনাদেরকে আবার দেখাবো। এছাড়াও আমার বারান্দা যে গাছগুলো আছে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এছাড়া ছাদ দিকের পরিবেশটা অনেক সুন্দর, অর্থাৎ ছাদ দিকে সবুজে সমারোহ, সব কিছু মিলিয়ে আমার বারান্দা গেলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। যেহেতু আরও দক্ষিণে অনেক বাতাস। এই যে জুঁই ফুল গাছটা এখনও শীত আসে না, শীত আসলে ফুল গাছটা একদম সাদা, মানে একটা অংশ বাকি থাকবে না, পুরা গাছে ফুলে ফুলে ভরে যাবে। এছাড়া যে রঙ্গন গাছ আছে, এই গাছটাতে দেখি সারা বছরে ফুল ফুটে, মাঝে মাঝে দেখি একদম গাছ ভর্তি ফুল, আর মাঝে মাঝে দুই একটা করেও ফুল থাকে। অর্থাৎ সারা বছর যদি ফুল চান সবাই বারান্দায় এরকম একটি রঙ্গন গাছ লাগাতে পারেন। তো বিভিন্ন কালারের রঙ্গন ফুল আছে। এছাড়া যে হাসনাহেনা গাছ আছে, এই গাছটা তো দেখি যে কিছু না কিছু ফুল থাকে, গাছ ভর্তি না থাকলেও দুই এক থোমড়া করে ফুল থাকে। তো এছাড়া আরও দেখাচ্ছি এই যে বেলি ফুল গাছটা, সেই গাছটাতে খুব একটা ফুল ধরে না এখন, আমি একেবারে ছাঁটাই করে দিয়েছিলাম। এখন দেখতেছি আবার অনেক পাতা ডালপালা বেরোচ্ছে, তবে দুই একটা করে ফুল ফুটে, মানে অনেকগুলো ফুল একসাথে এখন ফুটে না। তো দেখাচ্ছি আপনাদেরকে বাইরের দৃশ্য, আমার বারান্দার দৃশ্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই যে একটা বারান্দায় যদি এভাবে গাছ লাগানো যায়, হ্যাঁ, ওখানে গেলে আপনার কাছে অনেকটা ভালো লাগবে। যত টেনশান, যত চিন্তা, সব কিছু কিন্তু আপনি যখন বারান্দা যাবেন, গাছের সাথে যাবেন, সব কিছু কিন্তু ভুলে যাবেন। তো এই হলো আমার পুরো বারান্দা। এই যে আমি আবারও দেখাচ্ছি, দেখতে থাকুন। যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে মোটামুটি গাছগুলা ভালোই আছে। তো সবাইকে আল্লাহ হাফেজ, আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।